আপনারা সবাই অবগত আছেন, লোকসভা নির্বাচন এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে। তো গোটা দেশের সঙ্গে ত্রিপুরা রাজ্যেও দুটো লোকসভা কেন্দ্র রয়েছে। উনিশ এপ্রিল আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এবং ছাব্বিশ এপ্রিল আমাদের পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে, সংরক্ষিত আসনে নির্বাচন হতে চলেছে। তো এবার গোটা দেশের মানুষ নরেন্দ্র মোদীজির দশ বছর দেখেছেন এবং তার আগের কংগ্রেস কিংবা অন্যান্য দলের শাসন সম্পর্কে অবগত রয়েছেন এবং তারই নিরিখে গোটা দেশবাসী সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে মোদিজিকে সম্পূর্ণ বহুমতের সঙ্গে, সম্পূর্ণ বহুমত তো অবশ্যই, তার সঙ্গে ঐতিহাসিক বহুমতের সঙ্গে মোদিজিকে পুনরায় নেতৃত্বে রাখতে চাইছেন, দেশের প্রধানমন্ত্রীর হিসেবে দেখতে চাইছেন দেশের মানুষ। কারণ মোদিজি গত দশ বছরে যেগুলি কোনো একটা সময় স্বাধীনতার পর আমাদের অসম্ভব মনে হয়েছিল, গল্প মনে হয়েছিল, সেই প্রত্যেকটা অসম্ভব এবং যেগুলি গল্প মনে হয়েছিল সেগুলি যে বাস্তবায়ন সম্ভব তা দেখিয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য তিন চারটে বিষয় যদি আমি বলি, আপনি যেমন প্রথমত আমাদের কাশ্মীরের তিনশো সত্তর ধারা কোনোদিন ভারতবর্ষ থেকে বিলুপ্ত হবে সেটা কেউ ভাবেনি, কোনো সরকার তার জন্য ইনিশিয়েটিভ নেয়নি। কাজেই অখণ্ড ভারত নির্মাণের জন্য শ্যামাপ্রসাদ মুখার্জি যার জন্যে আন্দোলন করেছিলেন এবং জীবন বলিদান দিয়েছিলেন, যখন গোটা দেশবাসীর মধ্যে একটা আওয়াজ উঠেছিল যে যাহা বলিদান হয়ে শ্যামাপ্রসাদ মুখার্জি वो কাশ্মীর হামারা হ্যায়, ওটার বাস্তবায়ন নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন যে কাশ্মীর ভারতেরই এবং তিনশো সত্তর ধারাকে অবলুপ্ত করা যায়, বিনা রক্তপাতে কাশ্মীরকে উন্নয়নের মূল ধারায় ফিরিয়ে আনা যায়। তো এইটা একটা বিশাল ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। সেই সঙ্গে পাঁচশো বছরের পুরনো যে রাম মন্দির বিতর্ক চলছিল, বিতর্কটা আসলে তৈরি করা হয়েছিল, তার পূর্বতন কোনো সরকারের উদ্দেশ্য ছিল না যে রাম মন্দির সমস্যার সমাধান হোক, কারণ রাম ভারতবর্ষের আত্মায় বসবাস করেন, প্রতিটা ভারতবাসীর রন্ধ্রে রন্ধ্রে রক্তে বসবাস করেন। আমরা রামরাজ্য বলি মানে সুশাসনের কথা বলি, একটা ন্যায় সমাজ ব্যবস্থার কথা বলি, একটা উন্নত রাষ্ট্রের কথা বলি, উন্নত সংস্কৃতির কথা বলি, সেটাই রামরাজ্য। তো সেই রাম মন্দির, দিব্যভব্য মন্দির মোদিজি প্রতিষ্ঠা করেছেন এবং সেখানেও কোনো রকম সংঘাত বা রক্তপাত ছাড়া সেটা করেছেন। আর আমাদের মহিলা, বিশেষ করে সংখ্যালঘু যারা রয়েছেন, সেই মহিলাদের যে তিন তালাকের মতন একটা নিষ্ঠুর অভিশাপ ছিল, তার থেকেও মুক্ত করেছেন নরেন্দ্র মোদীজি। তার সঙ্গে ডেভেলপমেন্টের বিষয় যদি আপনারা বলেন, তাহলে গোটা ভারতবর্ষ গত দশ বছরে ডেভেলপমেন্টের যেই জায়গায় গিয়ে পৌঁছেছে এবং সেখান থেকে আমরা বিশ্বাস করতেই পারি মোদিজি যেটা বলেন সেটা করে দেখান, তার জন্য আমরা বলি এখন গ্যারান্টিরও গ্যারান্টি হচ্ছে মোদিজির গ্যারান্টি, তার উপরে কোনো গ্যারান্টি হয় না ভারতবর্ষের। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে তিনি ভারতবর্ষকে বিকশিত ভারতের লক্ষ্যমাত্রা স্থির করেছেন, তার মানে এটা অ্যাচিভ হয়েই যাবে যেহেতু মোদিজি রয়েছেন। ইতিমধ্যেই আপনারা জানেন তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশের জন্য টার্গেট নেওয়া হয়েছে দু হাজার ত্রিশ সালকে। ইতিমধ্যেই পঞ্চম অর্থনৈতিক দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে ভারতবর্ষ বিশ্বের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে।
তার বাইরে আপনারা যদি বলেন দরিদ্র উন্নয়নের কথা, পঁচিশ কোটি মানুষকে ন্যূনতম সুবিধা যেগুলো রয়েছে সেইগুলি প্রদানের মাধ্যমে তার ইন্ডেক্সে পঁচিশ কোটি মানুষকে দারিদ্র সীমার নিচের থেকে তুলে আনা সম্ভব হয়েছে মাত্র দশ বছরে। তার জন্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, প্রধানমন্ত্রীর উজ্জ্বলা যোজনা, সৌভাগ্য যোজনা, ইলেকট্রিফিকেশন থেকে শুরু করে রাস্তাঘাট, গ্রাম সড়ক যোজনা, সমস্ত দিক থেকে নল সে জল, সমস্ত দিক থেকে ডাটাবেস বললে সেখানে প্রচুর সময় লাগবে। তো কাজে ওইখানে যেমন কেন্দ্রীয় সরকার এই কাজটা করছেন, পাশাপাশি ত্রিপুরায় দু হাজার আঠারো সাল থেকে ত্রিপুরা সরকার, বিজেপি সরকার যেভাবে কাজ করে চলেছেন, লক্ষ্যমাত্রা স্থির করে নিয়েছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, গোটা দেশের মধ্যে উন্নয়নের একটা মডেল স্টেট হিসেবে রাজ্যকে তুলে ধরবেন গোটা দেশের মধ্যে। এবং সেই লক্ষ্যমাত্রা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে সমস্ত মন্ত্রীরা যেভাবে কাজ করে চলেছেন, এবং মোদিজির আশীর্বাদ ছাড়া সেটা সম্ভব নয়, কারণ ডাবল ইঞ্জিনের সরকার বলেই সেটা সম্ভব হচ্ছে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ত্রিপুরা রাজ্যের বাংলাদেশের সঙ্গে ট্রেন যোগাযোগ, বিমান যোগাযোগ সমস্ত ব্যবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে। আমাদের সাব্রুম মৈত্রী সেতুর মাধ্যমে আন্তর্জাতিক পণ্য পরিবহন যখন শুরু হয়ে যাবে, দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হিসেবে ত্রিপুরা যখন প্রতিষ্ঠিত হবে, তখন সামগ্রিকভাবে ব্যবসায়িক দিক থেকে বলুন কিংবা অর্থনীতির ফ্লো বলুন, ত্রিপুরার মানুষের রোজগার, জীবন জীবিকা বলুন, প্রত্যেকটার মান উন্নত হবে। ইতিমধ্যেই দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সালের আজকের দিন পর্যন্ত ত্রিপুরার মানুষের পার ক্যাপিটা ইনকাম দ্বিগুণের ওপর বেড়েছে, এটা তথ্য বলছে। সেখানে গ্রাম, গরিব, কিষাণ যারা রয়েছেন তাদেরও প্রচুর উন্নতি হচ্ছে, কারণ এবং সেই সঙ্গে প্রধানমন্ত্রী যেমন করে একদিকে গোটা দেশের জন্য আয়ুষ্মান যোজনার মতন প্রকল্প ঘোষণা করতে পারেন, যা গোটা বিশ্বের মধ্যে স্বাস্থ্য সুরক্ষার সবচেয়ে বড় বীমা যোজনা, কারণ এখানে প্রায় পঞ্চান্ন কোটি দেশবাসীর জন্য পাঁচ লক্ষ টাকার বীমা সুনিশ্চিত করা হয়েছে। তার বাইরেও সেই বীমা যেমন ত্রিপুরায় মানে বাস্তবায়িত হচ্ছে, তার বাইরেও যে একটা ছোট্ট অংশ ত্রিপুরাবাসী রয়ে গেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীও চাইছেন সবার জন্য সেটা প্রযোজ্য হোক, তার জন্য মুখ্যমন্ত্রী সেই চিকিৎসা বীমা যোজনা চালু করে দিয়েছেন ত্রিপুরায়। অর্থাৎ গোটা ত্রিপুরাবাসী এখন পাঁচ লক্ষ টাকার, যারা গরিব অংশের মানুষ কিংবা অর্থনৈতিক দিক দিয়ে ততটা সমৃদ্ধশালী নয়, প্রত্যেকে এখন এই বিমার আন্ডারে চলে আসবেন। কাজেই ত্রিপুরার মতন ছোট্ট রাজ্যে ছটা জাতীয় সড়ক, আরও চারটা জাতীয় সড়কের প্রকল্প বাস্তবায়ন, যে ত্রিপুরায় একটা সময় সিপিএম গান ধরেছিল যে রেলগাড়ির ভোয়ার শুনলাম না আর কতকাল সইব যন্ত্রণা, আমার মনে পড়ে ছোটবেলায় গানটা শুনেছিলাম, সেই জায়গায় এখন রেল কানেক্টিভিটিতে গোটা দেশের সঙ্গে দেওঘর বলুন, রাজধানী এক্সপ্রেস বলুন, জনশতাব্দী এক্সপ্রেস বলুন, সমস্ত ট্রেনগুলি ত্রিপুরা থেকে এখন চলছে নিয়মিতভাবে এবং ভারতবর্ষের বিভিন্ন রাজ্য ত্রিপুরার সঙ্গে কানেক্টেড হয়ে আছে। এবং সেই সঙ্গে বন্দে ভারত এক্সপ্রেসও ত্রিপুরাতে চলে আসবে, সেটা নির্বাচনের পরে কোনো একটা সময় চলে আসবে, সেটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
সেই সঙ্গে আপনারা মোদিজির হেরা মডেলে এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন এবং তার উপরন্তু সবচেয়ে বেশি করে আমাদের যেটা মানে আমরা যেটা ওভারলুক করি কথা বলতে গিয়ে, জনজাতিদের কল্যাণের জন্যও কেন্দ্রীয় মোদিজির সরকার এবং ত্রিপুরা সরকার সমানভাবে কাজ করে চলছেন। কারণ জাতি জনজাতির উন্নয়নে কোনো রকম বৈষম্য যাতে না থাকে, জনজাতিদেরকে যাতে উন্নয়নের মূল স্রোতে আনা যায়, সেই লক্ষ্যটাকে সুনিশ্চিত করার জন্য কিন্তু তারা কাজটা করছেন। কেননা তার জন্যেই চারটা একলব্য স্কুল আজকে একুশটা একলব্য স্কুল ত্রিপুরাতে চালু হচ্ছে। তাদের জন্য মডেল স্কুল চালু করার থেকে শুরু করে হোস্টেল থেকে শুরু করে তাদের মানে স্টাইপেন্ড বৃদ্ধি থেকে শুরু করে বাইরে তাদেরকে পড়ার জন্যে লক্ষ লক্ষ টাকা সাহায্য করার থেকে শুরু করে, যাতে করে একদিকে হেলথ ইনফ্রাস্ট্রাকচার যেমন তাদের ওই ওই অঞ্চলগুলিতে পৌঁছে দেওয়া হচ্ছে, কানেক্টিভিটির দিক থেকে যদি বলুন তাহলে প্রত্যেকটা গ্রাম সড়ক যোজনা বলুন কিংবা জাতীয় সড়ক বলুন, প্রত্যেকটা এমনভাবে ইন্টারকানেক্টেড হচ্ছে যে তাদের ওইখানে কোনো রকম সমস্যা যাতে না হয়, পণ্য পরিবহন থেকে শুরু করে সমস্ত। এই মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে এখন পর্যন্ত চার লক্ষ সাড়ে চার লক্ষের মতন বাড়িতে নলসে জল পৌঁছেছে। এখন পর্যন্ত ত্রিপুরা রাজ্যে তিন লক্ষের উপরে প্রাইম মিনিস্টার আবাস যোজনায় ঘর দেওয়া হয়েছে এবং বিশেষ করে মহিলাদের ক্ষমতায়নের জন্য মহিলাদের নামে ঘর দেওয়া হচ্ছে, অধিকাংশ সত্তর শতাংশ ঘর মহিলাদের নামে। ত্রিপুরা সরকার মহিলাদের জন্য তিরিশ শতাংশ চাকরিতে আসন সংরক্ষণ করেছেন শুধু মহিলাদের জন্য। এটা একটা ঐতিহাসিক ঘটনা। ত্রিপুরার আর্থসামাজিকভাবে দুর্বল যারা, তাদের জন্য দু হাজার টাকা করে সামাজিক ভাতা, ভারতবর্ষের কোনো রাজ্যে দু হাজার টাকা সামাজিক ভাতা নেই, একমাত্র ত্রিপুরা রাজ্যে রয়েছে। কাজেই সার্বিক দিক থেকে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি সঠিক বাস্তবায়নের মাধ্যমে জনজাতি থেকে শুরু করে সমস্ত অংশের কল্যাণ যেমন একদিকে রয়েছে, ঠিক তেমনি রাজ্য সরকারও তার বাইরে আরও যা যা করা যায় এবং সেই সঙ্গে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য ইন্ডাস্ট্রিয়াল সামিট থেকে শুরু করে সমস্ত কিছু ত্রিপুরা ইনভেস্টর আসছেন। এখন তিরাশিটা মৌ স্বাক্ষরিত হয়েছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কনসালটেন্ট এর সঙ্গে, গ্রুপের সঙ্গে, এবং সেগুলির বাস্তবায়ন হতে শুরু করেছে। কাজেই সার্বিক দিক থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অর্জনটা খুব বেশি সময়ের অপেক্ষা নয়, কারণ এবং এটা সম্ভব যতদিন পর্যন্ত কেন্দ্রে ডাবল ইঞ্জিনের সরকার রয়েছে, নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার রয়েছে। কারণ নরেন্দ্র মোদীজি লুক ইস্টে বিশ্বাস করেন না, অ্যাক্ট ইস্টে বিশ্বাস করেন। নরেন্দ্র মোদীজি যা বলেন তা করে দেখান। মোদীজির আশীর্বাদ পেলেই জাতি জনজাতি সবার উন্নয়ন ঘটবে। তার জন্যে মোদীজির হাত ধরেই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অর্জন সম্ভব হবে, সেটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং তার জন্যে গোটা দেশ যেমন বলছে, ত্রিপুরার জাতি জনজাতি সমস্ত অংশ নির্বিশেষে যুবক যুবতী মহিলা থেকে শুরু করে সবাই বলছেন যে আপকে বার ফির একবার মোদী সরকার। এটা যেমন বলছেন, সঙ্গে মানুষ ধার্য করে নিয়েছে এবার মোদিজিকে চারশোর উপর আসন দেবেন, যাতে আরও অসমাপ্ত যে কাজগুলি রয়েছে সেগুলির মধ্যে যাতে কোনো প্রতিবন্ধকতা না হয়। এবং সেই লক্ষ্যে ত্রিপুরারও পশ্চিম এবং পূর্ব ত্রিপুরা কেন্দ্রের দুজন যে প্রার্থী রয়েছেন, আমাদের আদরণীয় বর্তমান সাংসদ এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবজি পশ্চিম কেন্দ্রে রয়েছেন এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে রয়েছেন কৃতি সিং দেববর্মা মহোদয়া, মহারানী, যিনি রাজন্য পরিবারের সদস্যা।
তো ওনাদের দুজনকে ত্রিপুরাবাসী বিপুল ভোটে ঐতিহাসিক মার্জিনে জয়যুক্ত করে মোদিজিকে উপহার দেবেন, কারণ মোদিজির জন্যই ত্রিপুরা বিকশিত, ভারতের সঙ্গে বিকশিত ত্রিপুরা এবং এক ত্রিপুরার লক্ষ্য অর্জনে এগিয়ে চলেছে। তো তার জন্যে আমি সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ জানাই ত্রিপুরাবাসীর এই মানে এই যে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন এবং তার বাস্তবায়ন আগামী দিন দেখবেন চৌঠা জুন যখন ভোট গণনা হবে, দেখা যাবে হয়তো বা দুটো কেন্দ্রেই বিরোধীদের তথাকথিত বামগ্রেস বলি কিংবা আমাদের অন্য কোনো কোনো টার্ম কেউ ইউজ করেন সেটা আমি বললাম না, তো তাদের জামানত বাজেয়াপ্ত হয়ে যেতে পারে দুটো কেন্দ্রে, সেটা আমরা বিশ্বাস করি। ত্রিপুরার মানুষ সেটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। যখন রাজনৈতিক ক্ষেত্রে যখন কথাবার্তা হয় তখন আমরা কাউকে দুর্বল করে দেখি না। প্রথমত গণতন্ত্রের জন্য এটা হচ্ছে সবচেয়ে ভালো একটা লক্ষণ যে প্রত্যেকটা দল কাজ করছে, তার তার মত নিয়ে, তার তার কথাবার্তা নিয়ে মানুষের কাছে পৌঁছচ্ছে, সেটাই গণতন্ত্র। এবং সেটা আরও সুদৃঢ় হোক, সেটা মজবুত থাকুক, সেটা ভারতীয় মানে জনতা পার্টি সেটা বরাবর চায়। কারণ আমাদের মূল যে চার পাঁচটা বিষয় রয়েছে তার মধ্যে গণতন্ত্র, বিকেন্দ্রিত অর্থনীতি, আর সর্বধর্ম সমভাব, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমরা কাজকর্ম করি এবং এটা আমাদের ফিলোসফিক্যাল দিক। তো কাজেই তার মধ্যে গণতন্ত্র অন্যতম। তো আমি শুধু একটা কথাই বলবো, তারা তাদের কাজ করুন, আমরা আমাদের কাজ করব, কেউ কাউকে বাধা দেবে না। কোনো হিংসাত্মক ঘটনায় ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না। আমি আশা করি যে পিসফুল নির্বাচন হবে, কিন্তু তারপরে যাতে তারা না বলেন যে আমরা তো কাজই করতে পারিনি, কারণ কাজ করছেন সেটা আপনারা প্রত্যক্ষ করছেন, রাজ্যবাসী প্রত্যক্ষ করছেন। মিছিল মিছিল গতবারও যেটা করেছিলেন আর কি দু হাজার তেইশে, যে যখন ভরাডুবি হয় তখন তারা বলেন যে আমাদেরকে কাজ করতে দেওয়া হয়নি, রাজ্যে গণতন্ত্র নেই। গণতন্ত্র আছে না নেই তাদের কাজকর্ম দেখাচ্ছে, রাজ্যে গণতন্ত্র সুদৃঢ় আছে, মজবুত আছে, তার জন্য যার যার মতো করে সবাই কাজ করছেন এবং করুন, সেটা আমরা চাই।